বাংলার জমিনে এই ষোলো বছর সতেরো বছর ধরে জালেম জালেম সরকার খুনি হাসিনা এদেশে মানুষের প্রতি জুলুম করেছিল তাকে বিতাড়িত করার জন্য তার পত নিশ্চিত করার জন্য বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলমীর ছাত্র নামে আবাবিল পাখি আল্লাহ তৈরি করেছে আজকে আওয়ামী লীগ সরকার তারাও কিন্তু সেই ইতিহাস রচনা করলো আবারও বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে উনিশশো সাল থেকে আমরা দেখেছি যারাই ক্ষমতার মস্তদে বসেছেন তারাই কিন্তু জুলুম নির্যাতন করেছেন জাতির প্রতি জাতি তাদেরকে ক্ষমা করে নাই আগের চাইতে ভালো আছে তো কি বলেন পাঁচ তারিখের চাইতে পাঁচ তারিখের আগে যেমন ছিলাম তার চাইতে আমরা এখন কি পাঁচ তারিখের আগে মনে হয় বাংলাদেশের প্রসব ব্যথা আরম্ভ হয়েছিল পাঁচ তারিখে যখন দেশ স্বাধীন হয়েছে এরপর থেকে আমাদের দেশের মানুষগুলো মুক্ত মনে কথা বলা মুক্ত মনে চলাফেরা করা ব্যবসা বাণিজ্য সকল স্তরে আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি কথা না। আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল আমাদের জবান বন্ধ করে দেওয়া হয়েছিল আমাদের কণ্ঠরোধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল ওয়াইজগণ তার বক্তব্যের মধ্যে ওয়াজ মাহফিলে তার মুক্ত মনে কথা বলতে পারতেন না ইমাম সাহেব মসজিদের আল্লাহর কথা হক কথা বলতে পারতেন না এবং এ দেশের মানুষ ন্যায় কথা বলতে গেলেও তাদের কণ্ঠ রোধ করা হতো জেল জুলুম নির্যাতন তার কোনো কিন্তু আজকে তারা দীর্ঘ ষোলো বৎসর সতেরো বৎসর ক্ষমতার মস্ততা বেশে তারা ক্ষমতা অবব্যবহার করেছে শেষ পর্যন্ত তারা তাদের ক্ষমতা টিকে রাখতে পারে নাই ইতিহাস থেকে শিক্ষা হয় ইতিপূর্বে যারা পৃথিবীতে এসেছিল জালিম শাহী যতগুলো এসেছিল তারা সবাই কিন্তু জুলুম করতে করতে শেষ পর্যন্ত তারা জুতার মালা পরে লাঞ্চনার মালা পরে তারা কিন্তু বিদায় নিয়েছে কোথা দিকেরা। না আজকে আওয়ামী লীগ সরকার তারাও কিন্তু সেই ইতিহাস রচনা করলো আবারও বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে উনিশশো সাল থেকে আমরা দেখেছি যারাই ক্ষমতার মস্তদে বসেছেন তারাই কিন্তু জুলুম নির্যাতন করেছেন জাতির প্রতি জাতি তাদেরকে ক্ষমা করে নাই ক্ষমতার পাতা পালা হয়েছে শাসকের পালাবদল হয়েছে কিন্তু বারবার তারা জুলুম করেছেন জাতির প্রতি জাতি তাদের ক্ষমা করে নাই এই ইতিহাস থেকেও তো শিক্ষা নেওয়া দরকার ছিল এরশাদ সাহেব আসলেন তারাও কি করে স্বৈরতন্ত্র গঠন করলেন তাদেরকে সবাই মিলে বিতাড়িত করা হলো এরপরে বিএনপি আসলো তারাও জুলুম করলো তারা চলে গেল আবার আসলো তারাও এরকম ভাবে নির্যাতন করলো তারা বিদায় তারা আসলো এই ষোলোটি বছর তারা শিক্ষা নেয় না মনে করেছিল যে আমরা কোনোদিন আর ক্ষমতার থেকে যাব না ওরা শেষ পর্যন্ত দাম্ভিকতার সাথে বলল কি যে আমরা একচল্লিশ সাল পর্যন্ত থাকবো আল্লাহ রবুল আলমিন আল্লাহ পাক বলছেন ওয়া মা কারু ওয়া ওরা ষড়যন্ত্র করবে কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার কাছে একটা কি আছে ওস্তাদের মার কোন সবাই শেষ নাতে সবাই যখন আন্দোলন করলো এলেশের বড় বড় দল আন্দোলন করে সেই জালিম শাহির পতন ঘটানোর জন্য তারা ব্যর্থ হয়েছে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমার আগে একজন বক্তা বলে গেছে নমরুদকে ধরাশয়ী করে শিখে ল্যাংড়া মশা কি বলেন ইতিহাস আমরা সবাই কিন্তু জানি ল্যাংড়া মশাই মোশাদে তাকে বিদায় করেছে আবরাহা বাদশাহ সে জালেম বাদশাহ সে কাবাগর ভাঙার জন্য আসছে আল্লাহ রাব্দুল তাকে আবাবিল পাখিতে তাকে ধ্বংস করে দিয়েছেন এই বাংলার জমিনে এই ষোলো বছর সতেরো বছর ধরে এই জালেম জালিম সরকার খুনি হাসিনা এদেশে মানুষের প্রতি জুলুম করেছিল তাকে বিতাড়িত করার জন্য তার পত নিশ্চিত করার জন্য বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলমিন ছাত্র নামে আবাবিল পাখি আল্লাহ তৈরি করেছে আবাবিল পাখির হাতে ছিল তাদের আবাবিল পাখির পায়ে ছিল কঙ্কর ইটের কোনা মুখে শুনে ইটের কোনা আল্লাহ রাব্বুল আলমী ছাত্র যে হাতে ইটের কোনা দিয়ে দিয়েছেন আর ওই তিতুমিরের বাঁশের কিল্লার সেই বাঁশের লাঠি হাতে দিয়ে দিয়েছে ইংরেজকে তাড়ানোর জন্য কি করেছিলেন আঠারোশো সালে বাঁশের কিল্লা তৈরি করলেন আমাদের হাতে অস্ত্র নাই অত্যাধুনিক কোন অস্ত্র নাই কিন্তু কিন্তু আমাকে আমার মধ্যে আছে আমি মরলে শহীদ হয়ে অন্যায়ের প্রতিবাদ করে উনি দেখিয়ে দিয়েছেন অন্যায় যেখানে হবে সেখানে প্রতিবাদ হবে কথাটিকা উনি প্রতিবাদ করেছেন বাঁশের কিল্লা তৈরি করলেন বাঁশের লাঠিলে প্রথমে যুদ্ধ করলেন এই পাটকেলারা বাঁশের লাঠি সেখান থেকে কিন্তু শুরু হয়েছে আমাদের মাসের লাঠির সেই মহড়া কিন্তু শুরু হয়েছে শুধু সেখানে নয় শুরু মূল শুরু হয়েছে কোথায় সেই মুসা আলহ সালাম থেকে শুরু হয়েছে মুসার লাঠির গল্প শোনেন না আপনারা সেখান থেকে শুরু হয়েছে এ পর্যন্ত ওই বাঁশের লাঠি এখনো পর্যন্ত আছে আল্লাহ রব্দা বাঁশের মজিদার চলে গেছে নবী মুসা চলে গেলেন কিন্তু মজিদা বিদায় নিয়েছে কিন্তু মনে রাখবেন ওই মূসা লাঠি চলে গেছে মোজরা বিদায় নিয়েছে মুসার লাঠির কেরামতে আজুর হয়ে গেছে আবারও যদি কোন সরকার জাতির সাথে যদি কোনো বেমানি করতে চায় জাতির সাথে কেউ যদি গাদ্দারি করতে চায় সেই বাঁশের লাঠির ট্রেনিং কিন্তু আমাদের কাছে এখনো আছে দেখি না প্রয়োজন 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 বোধে আবারও ব্যবহার করা হবে আজকে একটি দল আমরা দেখতে পাচ্ছি আরে শহীদের রক্ত না শুকাতেই আজকে ওরা বিশাল করে সমাবেশ করলো আর দাবি করে বসলো যে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে দেশ এখনো পর্যন্ত কি হয়নি নাই হয় নাই দেশ স্বাধীন করা বড় সাহস কিন্তু স্বাধীনতা টিকে রাখা বড় কঠিন ঠিক না আমরা তো স্বাধীন করেছিলাম একাত্তর সালে কিন্তু এরপরে আবার জুলুমের জাতা করে পিছতে হলো কেন স্বাধীন হয়েছে কিন্তু স্বাধীনতা আমরা রক্ষা করতে পারি নাই এর পিছনে আরেকটি একটি কারণ আছে সেটি হচ্ছে কি আমরা এই যে বারবার বক্তরা বলছেন আমি বললাম ক্ষমতার পালা পালা হয়েছে শাসকের পালা হয়েছে কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারি নাই এর মূল কারণ হলো যে আমাদের হৃদয় সংস্কার হয় নাই আমাদের তলব সংস্কার হয় নাই আমাদের অন্তর সংস্কার হয় নাই যদি সংস্কার হতো সরকার বিদায় দেওয়ার পরে জালেম সরকারকে বিদায় দেওয়ার পরে আপনি কোন হিসাবে আর একজনের জমির উপরে আপনি হাত দিলেন আর একজনের দোকান লুটপাট করলেন আরেকজনের নিরপরাধ কিছু ব্যক্তি আছে বাড়ি আছে তার বাড়ি আপনি লুটপাট করলেন তাহলে বোঝা গেল আপনার হৃদয় সংস্কার হয়নি কথা আর কি না এই হৃদয় সংস্কার করার জন্য আপনাকে কি করতে হবে আগে দিলটা পরিষ্কার করার জন্য বিশ্বাস ডাক দিয়েছেন আত্মশুদ্ধ জোনায় কি করতে হবে কি এই দিলু হু আকারাবলি তাকোয়া তুমি মুত্ত্ব কিমহেঞ্চকার হওয়ার জন্য তোমার হৃদয় পরিষ্কার করার জন্য কি করতে হবে ইনসাফ তোমাকে কায়েম করতে হবে আগে সাড়ে তিন হাত বড়ির মধ্যে ইনসাফ ন্যায় বিচার কায়েম করতে হবে সাড়ে তিন হাত বড়ি আপনার আছে কিন্তু চোখ আল্লাহ পাক চোখ দিয়েছেন রাত্রিবেলা আপনি ঘুমানোর আগের দিয়ে আপনি মোবাইল নিয়ে কি করলেন আপনি পরকিয়া যদি আপনি করেন নামাজও পড়ছেন পরকিয়া করছেন তাহলে বোঝা গেল আপনার হৃদয় পরিষ্কার না করে ঠিক না আপনার সামনে মোবাইল আছে অশ্লীল দৃশ্য দেখলেন অশ্লীল নাচ গান আপনি দেখলেন নামাজও পড়লেন তাহলে বোঝা গেল আপনার হৃদয় পরিষ্কার না দোকানদারি করতে গিয়ে আপনি কি করলেন মানুষকে ঠকালে তাহলে বোঝা গেল আপনার হৃদয় পরিষ্কার না এই জন্য হৃদয় পরিষ্কার করার জন্য কিছু কি করতে হবে হ্যাঁ কোন বাড়ি আল্লাহ ওলি আল্লাহদের সঙ্গ আপনাকে দিতে হবে ওলি আল্লাহ সৌবত নিয়ে ওলি আল্লাহদের সৌবত ছাড়া তাদের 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 সংস্পর্শ ছাড়া কিন্তু সম্ভব নয় এই জন্য আল্লাহর অলিগুন বসে আছেন ওলি আল্লাহদের সঙ্গে থাকতে হবে তাইলে সুন্দর একটা দেশ সুন্দর একটা সমাজ আমরা পেয়ে যাব বারবার বারবার হচ্ছে তারা যাবো দাওয়াত নিয়ে আল্লাহর কোরআনের দাওয়াত নিয়ে আসছি আগামীতে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ কথা না। আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ আমরা চেষ্টা করেছি আপনাকে দাওয়াত দিয়ে যাচ্ছি আমাদের দায়িত্ব হলো দাওয়াত দেওয়া আমরা সঠিক পথে আমরা দাওয়াত দিয়ে যাই আমরা মানুষকে ন্যায় পথে আসার জন্য আমরা আহ্বান করছি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফি দান করুন ইসলামী আন্দোলন জিন্দাবাদ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত